বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পে উপভোক্তাদের তালিকা বা সিলেক্টেড বেনিফিশিয়ারিদের তালিকা বা নামের তালিকা ইতিমধ্যে জেলার অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে বা এই লিস্ট আপনাদের জেলা অফিস, ব্লক অফিসে কিন্তু টাঙ্গিয়ে রাখা হয়েছে, যে লিস্টটা আপনারা 3রা ডিসেম্বর পর্যন্ত দেখতে পারবেন। যদি আপনাদের এই লিস্ট সম্বন্ধে কোনো যদি অভিযোগ থাকে সেটা কিন্তু আপনারা জানাতে পারবেন। আপনাদের অভিযোগ জানার পরেই কিন্তু ফাইনাল লিস্ট তৈরি হবে। যে লিস্টটা প্রকাশ করা হয়েছে গতকালকে, সেই লিস্ট কিন্তু ফাইনাল লিস্ট না, এটা হচ্ছে একটা খসড়া তালিকা। এই তালিকায় থাকা প্রত্যেক উপভোক্তাকে গ্রাম সভা ডেকে ডেকে জিজ্ঞাসা করবে বা তাদের তথ্য ভেরিফাই করবে এবং তাদের সত্যিকারের বাড়ি তৈরির প্রয়োজন রয়েছে কিনা বা তারা সত্যিকারের যোগ্য উপভোক্তা কিনা বাড়ি পাওয়ার জন্য, সেগুলো কিন্তু গ্রামসভা যাচাই করবে। এর পাশাপাশি গ্রামসভা প্রত্যেক উপভোক্তার কাছ থেকে ডিজিটাল মুচলেকা নেবে, অর্থাৎ প্রত্যেক উপভোক্তা নিজের নামের সাথে সাথে নিজের আধার কার্ড ও ব্যাংকের নাম্বার নিজ মুখে বয়ান দিয়ে সই করতে হবে বা ডিক্লারেশন দিতে হবে। এইভাবে কিন্তু গ্রামসভা প্রতিটি বেনিফিশিয়ারিকে ডেকে ডেকে তথ্য যাচাই করবে। এরপর আপনি যদি সিলেক্টেড হয়ে যান তাহলে আপনার লিস্টের নাম নতুন করে তোলা হবে এবং আপনার নাম গ্রামসভার পাশাপাশি ব্লক সভা অনুমোদন দেবে, তারপর জেলা কর্তৃক অনুমোদন দেওয়া হবে। এইভাবে প্রত্যেকটি উপভোক্তার নাম গ্রামসভা, ব্লক সভা ও জেলা স্তরের থেকে অনুমোদন পাওয়ার পর নতুন বা ফাইনাল লিস্ট তৈরি করা হবে। যে ফাইনাল লিস্ট ধরে ধরে রাজ্য সরকার 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে বাড়ি তৈরির প্রথম কিস্তি 60,000 টাকা পাঠাবে। এই মুহূর্তে আবাস যোজনা প্রকল্পের রাজ্য সরকার প্রথম কিস্তি বাবদ 7,200 কোটি টাকা পাঠাতে চলেছে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে, যে টাকাটা আপনারা 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে এই যে 15 দিন, এই 15 দিন করে কিন্তু টাকা ঢোকার প্রক্রিয়াটা জারি থাকবে। এক এক দিন এক একজনের মোবাইলে বা মেসেজ চলে আসবে বা অ্যাকাউন্টে এই টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তবে রাজ্য সরকার যে ঘোষণা দিয়েছে যে আপনার বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তি 60,000 পাবেন এবং দ্বিতীয় কিস্তি 60,000 পাবেন, অর্থাৎ রাজ্য সরকার দুই কিস্তিতে 60 60 1,20,000 টাকা করে আপনাদের কিন্তু প্রদান করবে। তো এই মুহূর্তে আবাস যোজনা প্রকল্পের যে লিস্ট দেওয়া হয়েছে, এই লিস্টে আপনার নাম রয়েছে কিনা, কারা কারা এই লিস্টে নাম তুলতে পারলো বা কাদের কাদের নাম এই লিস্ট থেকে বাতিল হলো, আপনার নাম লিস্টে রয়েছে কিনা, আপনি কিভাবে নাম চেক করবেন জানতে হলে বিস্তারিত ভিডিওটি দেখুন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আপনারা আপনাদের হাতে থাকা মোবাইলের মাধ্যমে আবাস যোজনা প্রকল্পের এই লিস্ট কিন্তু দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন, প্রথমে আপনাদের হাতে থাকা মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে বা জেলা রয়েছে সেই জেলাটার নাম কিন্তু আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর প্রথমেই যে লিঙ্কটি চলে আসবে আপনাদের জেলার নামে, সেখানে আপনারা ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এইভাবে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটি খুলে যাবে। এরপর এখানে দেখবেন নোটিশ বোর্ড বা আপনারা ডান দিকের কর্নারে যে 3 লাইন দেখতে পাচ্ছেন, এখানে মোর অপশানটি রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন যে কোথাও নোটিশ বোর্ড বা বাংলার বাড়ি বা আবাস যোজনা বা আবাস সফট এ ধরনের কিছু লেখা রয়েছে কিনা, যদি থাকে তাহলে সেখানে আপনারা ক্লিক করবেন। দেখুন এখানে রয়েছে বাংলার বাড়ি, তো আমরা এখানে কিন্তু এখন বাংলার বাড়িতে ক্লিক করব। বাংলার বাড়িতে ক্লিক করলে অফিসিয়াল ওয়েবসাইটটি খুলে যাবে। আমরা একটু নিচের দিকে আসবো। এখানে দেখুন লেখা রয়েছে বাংলার বাড়ি। এখানে বাংলার বাড়ির ইতিমধ্যে কিন্তু লিস্ট দেওয়া রয়েছে। আমরা এই লিস্টটাকে আপনাদের সুবিধার জন্য বাংলায় ট্রান্সলেট করে নিচ্ছি। ট্রান্সলেট করে আমরা তাহলে বুঝতে পারবো। এখানে দেখতে পারবেন, তাহলে দেখুন এখানে লেখা আছে বাংলার বাড়ি প্রকল্প, হাওড়া জেলার বাংলার বাড়ি প্রকল্পের অস্থায়ী তালিকা। এই লিস্টটা যে পাবলিশ করা হয়েছে বা প্রকাশ করা হয়েছে সেই লিস্ট কিন্তু স্থায়ী তালিকা না, এটা একটা অস্থায়ী তালিকা। এই লিস্টে থাকা প্রত্যেক উপভোক্তা কিন্তু বাড়ি তৈরির টাকা নাও পেতে পারে। এই লিস্টে থাকা প্রত্যেক উপভোক্তা কিন্তু গ্রামসভা অনুমোদন নাও দিতে পারে। তো এই লিস্টে যতজন উপভোক্তা রয়েছে তাদের থেকে কিছু কিছু উপভোক্তাকে গ্রামসভা জেলা কর্তৃক এবং ব্লক কর্তৃক অনুমোদন দিলেই ফাইনাল লিস্ট তৈরি হবে। এরপর ফাইনাল লিস্ট ধরে ধরে টাকা পাঠানো শুরু করবে রাজ্য সরকার। এখানে দেখতে পাচ্ছেন যে ব্লক রয়েছে, এখানে কিন্তু দেখুন যোগ্য তালিকা, ইনযোগ্য তালিকা বা নিষ্ক্রিয় তালিকা, তিনটি তালিকা করে কিন্তু প্রকাশ করেছে। আমরা যদি নিচের দিকেও যাই, সব জায়গায় কিন্তু একই রকম তালিকা। তালিকা কিন্তু তিন ধরনের তালিকা প্রকাশ করা হয়েছে। একটা হচ্ছে যোগ্য তালিকা, অর্থাৎ যে সমস্ত ব্যক্তি আবাস যোজনা প্রকল্পের টাকা পাওয়ার জন্য যোগ্য সেই সমস্ত যোগ্য ব্যক্তির তালিকা একটা লিস্টে রয়েছে, অযোগ্য ব্যক্তিদের তালিকা একটা লিস্টে রয়েছে, আর নিষ্ক্রিয় অর্থাৎ কোনো রেসপন্স করেনি এমন ব্যক্তি, অর্থাৎ আপনার বাড়িতে সার্ভে করতে গিয়েছে আধিকারিকরা, আপনি বাড়িতে ছিলেন না বা বাড়িতে লক ছিল বা তালা মারা ছিল, এই ধরনের কিছু উপভোক্তার নাম কিন্তু নিষ্ক্রিয় লিস্টে চলে রয়েছে। দেখুন সব জায়গায় সব ক্ষেত্রে কিন্তু একই ধরনের তালিকা কিন্তু প্রকাশ করেছে। তো আপনার নাম কোন লিস্টে আছে সেটা কিন্তু বলা মুশকিল, তাই আপনাকে নিজের নাম খোঁজার জন্য তিনটি লিস্টই কিন্তু এক এক করে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার পর সেই লিস্টে আপনি নাম চেক করবেন, যে কোনো একটি লিস্টে কিন্তু আপনার নাম থাকবে, ঠিক আছে। তো আপনি কিভাবে এই লিস্ট ডাউনলোড করবেন, যে কোনো একটি লিস্টের উপর আপনারা ক্লিক করে দেবেন, তাহলে এটা আপনি আপ ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এভাবে লিস্টটি খুলে যাবে। এখানে আপনারা দেখতে পারবেন provisional list for eligible beneficiaries of grievance, ঠিক আছে। অর্থাৎ এটা একটা অস্থায়ী তালিকা, যোগ্য ব্যক্তিদের একটা অস্থায়ী তালিকা এটা তৈরি করা হয়েছে। এবার এই লিস্ট ধরে ধরে গ্রামসভা প্রত্যেকটি উপভোক্তার তথ্য যাচাই করবে। এখানে লেখা রয়েছে দেখুন যে প্রথমে রয়েছে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম, তারপর ব্লকের নাম, তারপর গ্রাম পঞ্চায়েতের নাম, তারপর ভিলেজের নাম, তারপর হচ্ছে কোন ইয়ারে এটা করা হলো সেটা এখানে ধরুন 24-25 লেখা রয়েছে, রেফারেন্স আইডি লেখা রয়েছে, নাম, বেনিফিশিয়ারির নাম লেখা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ফাদার বা হাজব্যান্ডের নাম লেখা রয়েছে, তারপরে হচ্ছে আধার কার্ডে যে নামটি রয়েছে সেই নামটি এখানে রয়েছে এবং ব্যাংকের অ্যাকাউন্টে যে নামটি রয়েছে সেই এক নামটি কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। তো আপনাদেরকে এখানে একটা কথা বলে রাখি যে আপনার নামটা ব্যাংকের পাসবই আধার কার্ডে যে নামটি থাকবে সেই নামটি কিন্তু আপনাদের এখানে চলে আসবে। অর্থাৎ আপনার ব্যাংকে আধার লিঙ্ক থাকাটা জরুরি এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট সচল থাকা সেটাও জরুরি বা কেওয়াইসি আপডেট থাকা সেটাও জরুরি, ঠিক আছে। এই সমস্ত কিছু আপডেট থাকলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে বাড়ি তৈরি প্রথম কিস্তি 60,000 টাকা আসবে। এছাড়াও আপনাকে যখন গ্রাম সভা ডাকবে তথ্য যাচাইয়ের জন্য, তখন কিন্তু আপনাদের ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে সেটা কিন্তু আপনাকে নিজেই চেক করতে হবে। সুতরাং আপনি যখন তথ্য যাচাই করতে যাবেন বা আপনাকে যখন ডাকবে গ্রাম সভা, তখন আপনি ব্যাংকের পাসবই বা ব্যাংকের পাসবুকটা বা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি নিয়ে যাবেন। সেখানে গিয়ে আপনারা সেই তথ্যটা মিলিয়ে দেখবেন আপনার অ্যাকাউন্ট নাম্বার ঠিক রয়েছে কিনা। আর আমি ইউটিউবের গাইডলাইনের জন্য আমি লিস্টটি কিছুটা ব্লর করে দিয়েছি, সেটা আমি আপনাদের দেখাতে পারবো না। তো আপনারা আপনাদের লিস্টটি এইভাবে ডাউনলোড করে আপনাদের নামটি কিন্তু দেখতে পারবেন। তো যেখানে আপনার নাম রয়েছে সেটা আপনি প্রিন্ট আউটও করে নিতে পারেন বা মোবাইলে ডাউনলোডও করে নিতে পারেন। এইভাবে কিন্তু আপনি আপনার লিস্টটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনাদের যখন গ্রাম সভা আপনাদের তথ্য যাচাই করার জন্য ডাকবে, তখন আপনারা সমস্ত ডকুমেন্ট নিয়ে যাবেন। সেখানে কিন্তু আপনাদের নিজস্ব আধার কার্ড নাম্বার, নিজের নাম এবং ব্যাংকের নাম্বার কিন্তু আপনাকে নিজের মুখেই বলে স্বীকারোক্তি দিতে হবে। অর্থাৎ পরবর্তীকালে যদি আপনাদের অ্যাকাউন্টে টাকা না ঢোকে বা টাকা না ঢোকার পরবর্তীকালে যে আপনি গিয়ে দেখেন যে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি একটা কিংবা দুইটা ওয়ার্ড ভুল হয়ে গেছে, আপনি 2-এর জায়গায় 4 বলছেন বা 5-এর জায়গায় 6 বলেছেন, এ ধরনের কিছু যদি হয়ে থাকে তাহলে কিন্তু তার দায় কিন্তু সম্পূর্ণ আপনার। তার জন্য আপনি যখন ভেরিফাই করতে যাবেন, সুতরাং আপনার অ্যাকাউন্ট নাম্বারটি ভালো করে মিলিয়ে দেখবেন। তো এইভাবে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটি চেক করার সাথে সাথে আপনি আপনার লিস্টটিও দেখতে পারবেন। তো বন্ধুরা, এই লিস্টে থাকা প্রত্যেক উপভোক্তাই কিন্তু টাকা পাবে না। তাছাড়া এটা একটি ফাইনাল তালিকা নয়, এই লিস্ট থেকে অনেক বাদ যেতে পারে বা অনেক যোগ্য ব্যক্তিও উঠে আসতে পারে। তার জন্য গ্রাম সভা, ব্লক সভা, তারপর হচ্ছে জেলা কর্তৃক অনুমোদন দিলেই কিন্তু ফাইনাল লিস্ট তৈরি হবে। তো ফাইনাল লিস্ট হওয়ার পর 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা রাজ্য সরকার ডিসেম্বরের 15 তারিখ থেকে 30 তারিখ মধ্যে পাঠাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।